ওম নম শিবায়, হর হর মহাদেবায় নম। আজকে আলোচনা করব জুলাই মাসে ধনু রাশির জাতক জাতিকাদের বিপরীত রাজযোগ। এই জুলাই মাসে ধনু রাশি মাসিক রাশিফলে কেমন কাটতে চলেছে, আপনাদের অর্থকড়ি কিংবা বিবাহিত জীবন কিংবা প্রেম জীবন অথবা আপনাদের শরীর স্বাস্থ্য বিষয়ে কীরূপ প্রভাব পড়তে চলেছে এই বিপরীত রাজযোগে। বিপরীত রাজযোগ কিন্তু আপনাদের রাশিতে দ্বাদশ বছর পরে মানে বারো বছর পরে সংগঠিত হচ্ছে এবং কবে থেকে সেই বিপরীত রাজযোগের শুভ ফল আপনারা লাভ করতে চলেছেন সেই বিষয়ে আজ আপনারা জানতে পারবেন। তো বিপরীত রাজযোগের ফলে আপনারা কি কি শুভ ফল পেতে চলেছেন সেই বিষয়ে আপনারা অবশ্যই অবগত হবেন। তো আর দেরি না করে চলে আসছি মূল আলোচনায়। আমরা যদি ভালোভাবে চারটিকে অ্যানালিসিস করি তাহলে কিন্তু গ্রহগত সংস্থান আগে দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে ধনু রাশির কিন্তু ষষ্ঠ হাউসে রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতি বিরাজমান এবং তৎসঙ্গে মঙ্গল গ্রহ, সে কিন্তু জুলাই মাসে বারোই জুলাই দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল গ্রহ ষষ্ঠ হাউসে মানে বৃষ রাশিতে অবস্থান করবে। তার ফলে কিন্তু আপনাদের সেই বিপরীত রাজযোগ গঠিত হচ্ছে। আপনারা ভাবতে পারছেন কি অত্যন্ত দারুণ সুন্দর একটা সৌভাগ্যদায়ক শুভ যোগ মানে কুজ্জীব যোগ গঠিত হচ্ছে। তার ফলে কিন্তু আপনাদের অন্যের দ্বারা ধনলাভ কিংবা ধনপ্রাপ্তি ঘটবে বা আপনাদের কর্মক্ষেত্রে বা বিভিন্ন রকম সমস্যা বা বিভিন্ন রকমের যে বাধা বিপত্তি ঝামেলা কিংবা ঝঞ্ঝাট সেখান থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। তো সবিস্তারে আলোচনা করা যাক। তার আগে বলি, যে সকল বন্ধুগণ আমাদের অ্যাস্ট্রোলজি সমাধান চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। ও কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা পেতে পারেন।
এবং এরপর চলে আসি যে এই জুলাই মাসে কিন্তু আরও দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের থার্ড হাউসের অধিপতি বা সেকেন্ড হাউসের অধিপতি থার্ড হাউসে কিন্তু বক্রীভাবে অবস্থান করছে কুম্ভ রাশিতে, মানে শনিদেব কিন্তু উনত্রিশা জুন বক্রী হচ্ছে। তার ফলে কিন্তু আপনাদের সৌভাগ্য আরও কিন্তু বর্ষণ হবে এবং বারোই জুলাইয়ের পর থেকে কিন্তু আরও সৌভাগ্যদায়ক হবে। আপনাদের জুলাই মাসে ধনভাগ্য কেমন যেতে চলেছে তার আগে বলে রাখি প্রিয় দর্শক বন্ধু, আপনারা বিনামূল্যে আপনাদের ঠিকুজি কিংবা কুষ্টি বা হস্তরেখা যদি বিচার করাতে চান তাহলে জুন মাসে আপনারা এই সুবিধাটি বিনামূল্যে পাচ্ছেন। তো আপনারা অতি সত্বর অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু বিষয় ডিটেলসে পুঙ্খানুপুঙ্খ জেনে নিতে পারেন। অথবা অল্প খরচে যারা যাদের ঠিকুজি কিংবা কুষ্টি তৈরি করতে চান বা কম্পিউটারের ডিজিটাল প্রিন্ট ঠিকুজি তৈরি করতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এবার চলে আসি মূল আলোচনায়। তো প্রথমেই আমরা যদি সেকেন্ড হাউসের দিকে চোখ রাখি তাহলে অর্থকড়ি কিন্তু বিপুল পরিমাণে লাভবান করবেন ধনুরাশির জাতক জাতিকারা। অন্যের দ্বারা ধনলাভ হবে, প্লাস প্লাস তৎসঙ্গে কিন্তু আপনাদের প্রাথমিক শিক্ষারও প্রসার দেখা যাবে। শিক্ষাক্ষেত্রেও অবশ্যই সৌভাগ্যদায়ক হবে বা যারা শিশুরা আছে তাদের কিন্তু ওয়ান থেকে সিক্স পর্যন্ত পড়াশোনায় অবশ্যই আপনাদের ডেভেলপ হবে বা পড়াশোনায় অবশ্যই শুভ ফল মিলবে। তবে আপনারা দেখুন যে সেকেন্ড হাউসে অবশ্যই শনিদেব যেহেতু বক্রীভাবে অবস্থান করছে, সেক্ষেত্রে আপনাদের ধনপ্রাপ্তি হবে বা সোনা দানা কোথাও থেকে আপনারা কিন্তু এই সময় ক্রয় করতে পারেন বা আপনাদের কিন্তু পাবার সুযোগ কিন্তু রয়েছে। বা আরও যে বিষয়টি মজার বিষয়, ভোজ বাড়িতে কিন্তু আপনাদের নিমন্ত্রণ পাবারও যোগ রয়েছে। আর যে বিষয়টি সেটি হচ্ছে আপনারা কিন্তু মুখের বাক্যের দিকে অবশ্যই নজর দিন। মুখের বাক্য যদি ভালো করেন বা সুমিষ্ট করেন তাহলে কিন্তু আপনাদের এই গোচর কুণ্ডলী এই জুলাই মাস অত্যন্ত আপনাদের সৌভাগ্য কিন্তু দেবে বা সৌভাগ্য বর্ষণ হবে। এবং আরও যে বিষয়ের উপর চোখ রাখবো সেটি হচ্ছে, এই বিষয়টি আপনারা নোট করে রাখুন যে অতিথিদের আপ্যায়ন করুন, তাদের কোনো রকম ত্রুটি বা তাদের সঙ্গে দুর্ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এই জুলাই মাসের গোচর কুণ্ডলী কিন্তু আপনাদের বিপক্ষে চলে যেতে পারে। তো অতএব প্রিয় দর্শক বন্ধু, আপনারা অবশ্যই অতিথিদের সঙ্গে ভালো ব্যবহার, সৎ ব্যবহার করুন এবং আপনাদের কিন্তু এই গোচর কুণ্ডলী ভালো থাকার দরুন কিন্তু যে দেখা যাচ্ছে মনোবল কিন্তু আপনাদের একাধারে বৃদ্ধি পাবে, মনের উপর একটা প্রভাব বিস্তার করবে। অন্যের দ্বারা যেমনই ডেভেলপ হবেন তেমনই কিন্তু আপনাদের চেষ্টা ক্ষমতা কিন্তু বৃদ্ধি পাবে। মোট কথা পাওয়ার কিন্তু অটোমেটিকভাবে বাড়বে। বারোই জুলাইয়ের পর থেকে কিন্তু আপনাদের পাওয়ার আরও অনেকটাই বেড়ে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। ভাই বোনদের সঙ্গে কেমন যাবে? ভাই বোনদের সঙ্গে অবশ্যই সুমধুর সম্পর্ক গড়ে উঠবে। ভাই বোনদের সাহায্য সহানুভূতি অবশ্যই মিলবে। তাদের সাহায্য সহানুভূতিতে আপনারা অবশ্যই উচ্চ স্তরে উন্নীত হবার যোগ রয়েছে। যাতায়াত যোগাযোগ ব্যবস্থায় অবশ্যই শুভ ফল মিলবে। তবে যারা ছোটোখাটো ব্যবসা করবেন ভাবছেন বা ক্ষুদ্র ভ্রমণ করবেন ভাবছেন, তাদের কিন্তু এই সময় এই জুলাই মাসে আপনারা এই সুযোগ সুবিধা কিন্তু আপনাদের এসে যাচ্ছে। তবে একটা কথা মনে রাখবেন, হঠাৎ করে কোনো কর্ম করতে যাবেন না, ভেবে চিন্তে অবশ্যই কর্ম করবেন, অবশ্যই কিন্তু শুভ ফল মিলবে। এবং যারা লেখক লেখিকা আছেন তাদের ভাগ্য অনুরূপভাবে সুপ্রসন্ন হবে এবং আপনাদের পরাক্রম ও ক্ষমতা অবশ্যই বৃদ্ধি পাবে। এরপর বলি যে চতুর্থ হাউস, চতুর্থ হাউসে বাড়ি গাড়ি আপনাদের এই জুলাই মাসে হবে কিনা সেই বিষয়ে যদি উল্লেখ করা যায়, তাহলে বাড়ি গাড়ির ক্ষেত্রে আপনারা এই জুলাই মাসে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করলে আমার মনে হয় অবশ্যই শুভ ফল মিলবে। তবে রাস্তাঘাটে হিসেব করে চলাফেরা করবেন। এবং চতুর্থ হাউসে যেহেতু রাহু গ্রহ অবস্থান করছে, বাড়ি গাড়ির ক্ষেত্রে কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি আসার যোগ দেখা যাচ্ছে। তবে দেবগুরু বৃহস্পতি বারোই জুলাই কিন্তু মঙ্গল গ্রহ যেহেতু বৃষ রাশিতে, মেষ রাশি থেকে বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতির সঙ্গে মঙ্গল গ্রহের অ্যাডজাস্ট হচ্ছে বা সমন্বয় হচ্ছে, সেক্ষেত্রে বাধা বিপত্তির মাধ্যমে আপনাদের বাড়ি গাড়ি হবার যোগ রয়েছে। বা যারা স্থান চেঞ্জ করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু বারোই জুলাই থেকে অনুরূপ ফল মিলবে। মায়ের শরীর স্বাস্থ্যের বিষয়ে যদি বলা যায়, তাহলে বারোই জুলাইয়ের পর থেকে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ভালো হবে। মায়ের সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা প্রগাঢ় হারে বৃদ্ধি পাবে।
ও আপনাদের কিন্তু বুকের কোনো যদি ব্যথা বা অসুখ বিসুখ করে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা অনেকটাই নিরাময় হবে বা সুস্থ হয়ে ওঠার যোগ দেখা যাচ্ছে। তবে বহুদিনের পুরনো রোগ হঠাৎ করে যে ভালো হয়ে যাবে তেমন কথা নয়, সাময়িক কিন্তু আপনারা স্বস্তি অনুভব করার যোগ দেখা যাচ্ছে। এরপর আসি যে প্রেম ভাগ্য, প্রেম ভাগ্য আপনাদের কেমন যেতে চলেছে। প্রেম ভাগ্য কিন্তু এই জুলাই মাসে আপনাদের অত্যন্ত সুন্দরভাবে কাটার উপযুক্ত যোগ বা সময় এসে যাচ্ছে। অবশ্যই প্রেম জীবনে আপনাদের ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ রয়েছে। বাধা বিপত্তির মাধ্যমে বারোই জুলাইয়ের পর থেকে আপনাদের কিন্তু বাধা বিপত্তির মাধ্যমে জয়লাভের যোগ দেখা যাচ্ছে। প্রেম জীবনে রাগ, জেদ, ক্রোধ এইসব এড়িয়ে চলুন এবং আপনারা আপনাদের সঙ্গিনীকে কোনো ছোট্ট উপহার প্রদান করুন, তাতে দেখবেন আপনাদের সঙ্গিনীর মন অবশ্যই আপনাদের প্রতি প্রসন্ন হবে এবং আপনাদের সঙ্গে ভাব ভালোবাসায় আবদ্ধ হবার যোগ রয়েছে কিংবা আপনাদের নতুন প্রেমের আভাস আসার যোগ দেখা যাচ্ছে বা চান্স রয়েছে। এরপর বলি, যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে কি সময়টি খুবই ভালো? তবে বারোই জুলাইয়ের পর কিন্তু আপনাদের যেহেতু শনিদেব কিন্তু তার তৃতীয় দৃষ্টি দিয়ে মঙ্গল গ্রহের উপর আর দৃষ্টি দিতে পারছে না, সেক্ষেত্রে সন্তান ক্যারি করার ক্ষেত্রে এই সময় কিন্তু শুভ ফল মিলবে, সন্তানদের সাহায্য সহানুভূতি মিলবে বা সন্তানরা এমন কোনো কর্ম করবে যেখান থেকে আপনাদের অবশ্যই মান সম্মান এবং যশ বৃদ্ধি পাবে কিংবা আপনারা সৌভাগ্য লাভ করবেন বা সৌভাগ্যের অধিকারী হবেন। এবং বিপরীত রাজযোগের ফলে কিন্তু আপনাদের সন্তান ভাগ্য সুপ্রসন্ন হবে কিংবা সন্তানরা পড়াশোনায় মনোযোগী হবে বা সন্তানরা আপনাদের কথা শুনতে বাধ্য হবে বা আপনাদের সঙ্গে ভাব ভালোবাসায় কিন্তু আবদ্ধ হবার যোগ রয়েছে। বা যে সকল বন্ধুগণের গান বাজনার প্রতি আকৃষ্ট আছো তো তাদের ক্ষেত্রে আমি বলবো এই সময় আপনাদের গান বাজনায় অবশ্যই শুভ ফল মিলবে কিংবা ক্রয় বিক্রয়ে আপনারা সাফল্য লাভ করবেন। ক্রয় বিক্রয়ে অবশ্যই গোচর কুণ্ডলী এই জুলাই মাসে অত্যন্ত শুভ ফল দেবে বা শুভ ফল অবশ্যই পাবেন। মনের ইচ্ছা পূরণ হওয়ারও যোগ রয়েছে। এরপর বলি যে শরীর স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য কেমন যাবে? শরীর স্বাস্থ্য বারোই জুলাই থেকে আপনাদের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই উন্নতি হওয়ার যোগ রয়েছে। শরীর স্বাস্থ্য অবশ্যই শুভফল মিলবে বা বহুদিনের পুরনো রোগ কিন্তু সেখান থেকে আপনারা কিন্তু স্বস্তি বা সেরে ওঠার যোগ দেখা যায়। তবে কাউকে কারুর উপর রাগ কিংবা জেদ করেন কিংবা অভিমান করেন, সেক্ষেত্রে শরীর স্বাস্থ্য কিন্তু ভালো নাও যেতে পারে। বা কাউকে কটু কথা বলে দিলেন, সেক্ষেত্রে সে রেগে গেল বা তার ক্রোধের উদ্রেক হয়ে গেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য ভালো হওয়ার থেকে উল্টো হওয়ার কিন্তু যোগ হয়ে যাবে। অতএব সেক্ষেত্রে কাউকে কটু কথা বলতে যাবেন না বা বেশি করে আপনারা অবশ্যই জল পান করুন, সেক্ষেত্রে আপনাদের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই আপনারা শুভ ফল পাবেন বা লাবণ্য ভাব ফুটে উঠবে। এবং এই জুলাই মাসে কিন্তু আপনাদের শত্রু কিন্তু নিধন হবে ও বন্ধু প্রীতি বাড়বে। শত্রুরা কিন্তু এবার মিত্র ব্যবহার করবে, তাদের সাহায্য সহানুভূতি আপনারা পাবেন, তাদের সাহায্য সহানুভূতি আপনারা অবশ্যই ডেভেলপ করতে পারবেন কিংবা একটা রাস্তা দেখতে পারবেন বা সঠিক পথ কিন্তু আপনারা এই সময় পাওয়ার যোগ রয়েছে। বন্ধুবান্ধব বলুন কিংবা আপনাদের পাওয়ার ক্ষমতার দ্বারা আপনারা অবশ্যই এই সময় কিন্তু সঠিক পথ নির্বাচন করার যোগ দেখা যাচ্ছে। কারণ আপনাদের কিন্তু পঞ্চমপতি কিন্তু ষষ্ঠে এবং দেবগুরু বৃহস্পতির সঙ্গে সমন্বয় হয়ে অবশ্যই সৌভাগ্যের দ্বার কিন্তু উন্মোচিত হবে। এরপর বলি যে চাকরির ক্ষেত্রে কিন্তু এই সময় প্রমোশন হওয়ার যোগ রয়েছে। চাকরির ক্ষেত্রে অবশ্যই শুভ ফল মিলবে। আর যে বিষয়টি সেটি হচ্ছে মামলা মোকদ্দমায় জয়লাভের যোগ দেখা যাচ্ছে কিংবা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও অবশ্যই শুভ ফল মিলবে বা লটারি ক্ষেত্রে প্রাপ্তি লাভের যোগ দেখা যাচ্ছে বা লটারি প্রাপ্তি হবার যোগ রয়েছে কিংবা কোনো সম্পত্তি আপনারা এই সময় লাভ করতে পারেন। বিবাহিত জীবন কেমন যাবে সেই বিষয়ে যদি উল্লেখ করা যায়, তাহলে বিবাহিত জীবনে অবশ্যই আপনাদের সৌভাগ্য খুলতে চলেছে। বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসায় আবদ্ধ হবার যোগ রয়েছে কিংবা বিবাহিত জীবনে আপনারা স্বর্গীয় সুখ উপভোগ করবেন। উনতিরিশা জুন কিন্তু বুধ গ্রহ সে কিন্তু কর্কট রাশিতে চলে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের এই জুলাই মাসে আপনারা বিবাহিত জীবনে অনেকটাই সৌভাগ্য পেতে চলেছেন বা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসা তো বাড়বে, তৎসঙ্গে আপনাদের স্বামী স্ত্রীর কিন্তু কর্মক্ষেত্রে বলুন বা কোনো বাধা বিপত্তিতে যদি বা কোনো ঝামেলায় ফেঁসে গেলেন, সেখান থেকে আপনাদের স্বামী কিংবা স্ত্রী অবশ্যই তাদের সাহায্য বা সহানুভূতি অবশ্যই আপনারা পাবেন।
এরপর বলি ব্যবসা ক্ষেত্রে কিন্তু সাফল্য লাভের যোগ দেখা যাচ্ছে। ব্যবসায়ী গোচর কুণ্ডলী শুভ ফল মিলবে, তার সঙ্গে ব্যবসা ক্ষেত্রে পাবলিকদের সঙ্গে সুমধুর সম্পর্ক গড়ে উঠবে কিংবা তাদের সঙ্গে আপনাদের আদান প্রদানে অবশ্যই শুভ ফল মিলবে। পেটের যদি কোনো যাবতীয় গোলযোগ থেকে থাকে আপনাদের এই জুলাই মাসে সেরে ওঠার যোগ রয়েছে। পেটের রোগ থেকে আপনারা অবশ্যই মুক্তি বা রেহাই পাবেন। তবে আমরা ভাবছি যে পেটের রোগ এই সময় যেহেতু সেরে যাবে, তাহলে আমরা ভাজা ভুজি বেশি পরিমাণে খাবো কিংবা শরীরের দিকে লক্ষ্য নজর দেব না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের হিতে কিন্তু বিপরীত হতে পারে। কারণ ভাজা ভুজি তেলে ভাজা ভুজি খেলে অবশ্যই শরীরের ক্ষেত্রে অনেকটাই কিন্তু এফেক্ট করতে পারে। লটারি প্রাপ্তির যোগ রয়েছে পনেরোই জুলাই থেকে উনিশে জুলাইয়ের মধ্যে কিন্তু এই সময় লটারি প্রাপ্তি হবার যোগ দেখা যাচ্ছে। তবে আরও যে বিষয়টি দেখা প্রয়োজন, আপনাদের যে জেনারেল চার্ট সেটি কেমন সেটা কিন্তু দেখা অবশ্যই প্রয়োজন আছে। এরপর বলি যে উচ্চ শিক্ষার ক্ষেত্রে উচ্চ শিক্ষার ক্ষেত্রে এই সময় খানিকটা বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন, কারণ শনিদেব কিন্তু এই সময় বক্রী, অতএব উচ্চশিক্ষার ক্ষেত্রে পড়াশোনায় বাধা বিপত্তি আসতে পারে বা দূর ভ্রমণের ক্ষেত্রে এই সময় না বেরোনোই শুভ বা মঙ্গলজনক হবে। বা যারা বিদেশ যাত্রা করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে এই সময় কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি এই সময় আসতে পারে। পিতার সঙ্গে ভাব ভালোবাসার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি দেখা যাচ্ছে। তবে যেহেতু দশম ভাব শুভভাবে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি দশমভাবে কেতু গ্রহের উপর দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে পিতার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে বা যেখানেই যাবেন সেখানেই কিন্তু আপনাদের পদমর্যাদা বৃদ্ধি পাবে বা চারিদিকের আত্মীয়বর্গ বলুন কিংবা বন্ধুবান্ধব বলুন বা চারিদিকের পরিবেশ কিন্তু মুখরিত হয়ে উঠবে। বা এমন কোনো কর্ম করবেন যেখান থেকে চারিদিকে সবাই আপনাদের ঘিরে ধরবে বা আঁকড়ে ধরবে, এরকম যোগ দেখা যাচ্ছে এবং মান সম্মান ও যশের কিন্তু প্রিয় পাত্র কিংবা পাত্রী হয়ে উঠবেন। এরপর বলি যে বিপরীত রাজযোগের ফলে আপনাদের কিন্তু সবটাই কিন্তু সৌভাগ্য দ্বার খুলবে। তবে একটা বিশেষ কথা জেনে রাখবেন যে বিপরীত রাজযোগ আছে মানে আমি একাই ঘরে বসে পেয়ে যাব, কোনো কিছু কর্ম করব না বা চেষ্টা করব না, পরিশ্রম করব না। বিপরীত রাজযোগ মানে সেটি হচ্ছে যে চেষ্টা বা কর্ম করুন, অবশ্যই আপনারা সৌভাগ্য লাভ করবেন। প্রিয় দর্শক বন্ধু, যে সমস্ত বন্ধুগণ আমাদের অ্যাস্ট্রোলজি সমাধান চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। নমস্কার বন্ধুগণ।